মালদা জেলা পরিষদ ভবনে অগ্নিকাণ্ড। সোমবার সাত সকালে ভবনের তৃতীয় তল থেকে ধোঁয়া বের হতে থাকায় চাঞ্চল্য এবং আতঙ্ক ছড়ায় এলাকায়। এই ঘটনার খবর পেয়েই দমকলের একটি ইঞ্জিন নিয়ে ঘটনাস্থলে হাজির হয় দমকল কর্মীরা। তবে আপাতত অগ্নিকাণ্ডে পুরোপুরি নিয়ন্ত্রণে রয়েছে। মালদা জেলা পরিষদের একদিকে রয়েছে ইংলিশ বাজার পৌরসভা, অন্যদিকে রয়েছে মালদা জেলা আদালত। ফলে বড়সড় দুর্ঘটনা ঘটতে পারত, যদিও দমকলের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। মালদা জেলা পরিষদের ইঞ্জিনিয়ারিং বিভাগে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। বহু নথি আগুনে পুড়ে নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা করা হচ্ছে। এ বিষয়ে জেলা পরিষদের সেক্রেটারি অরুণ সেনগুপ্ত জানান,
যখন সকালবেলা ফোন পেলাম যে আগুন লেগেছে, আমি আসলাম। মোস্টলি শর্ট সার্কিট থেকে হয়েছে এটা। সকাল সাড়ে ছটার মতো সিকিউরিটি কোথায় আছে, সাড়ে ছটার মতো ঠিক ছিল, তারপর মনে লেগেছে, তারপর ফায়ার ব্রিগেড আসলো। আপাতত এখন কন্ট্রোলে চলে এসেছে।
কি কোন ঘরে আগুন লেগেছে বা কি কি পুড়েছে?
ওই ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে, ইঞ্জিনিয়ারিং সেকশন থেকে লেগেছে,
মানে কিছু পুড়ে পুড়ে গেছে বা
শর্ট সার্কিট হয়েছে নিশ্চয়ই,
বলছি ফাইলপত্র পুড়েছে কিছু?
সেটা তো এখন হতে হবে, দেখা যাবে কী হবে।
এখন কি অবস্থায় আছে?
এখন কন্ট্রোলে চলে এসেছে।
মালদা থেকে পরিতোষ সরকারের প্রতিবেদন, news today.